সকালের কিন্তু জলখাবার খাওয়া আমার হয়ে গেছে, আমি তারপর থেকে তোমাদের সামনে আসছি। আর দেখো হাতের মধ্যে ক্রিমটাকে না বেশ একটুখানি আমি ঘষে ঘষে গরম করে নিই, নিয়ে তারপরে মুখে লাগাই। এই যে ক্রিমের মধ্যে ঠান্ডা ভাবটা আছে না, এই ঠান্ডাটা থেকেও যেন তো আমার ঠান্ডা লেগে যায়। আর দেখবে কোল্ড ক্রিম কীরকম কোল্ড হয়ে থাকে না একদম। আর এই কারণে কিন্তু আমি অন্য সময় কী করি বলো, দু হাতে চাটুর মধ্যে একটু নিয়ে ঘষে নিই ভালোভাবে, তারপরে কিন্তু আমি লাগাই। শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি আগের চাইতে অনেক ভালো আছি। মাঝখানে আমি কয়েকদিন তোমাদের ভিডিও দিতে পারিনি, সেই সময় আমি ভীষণ অসুস্থ ছিলাম, তো ভিডিওগুলো কিন্তু আমার জমেছিল বন্ধুরা। আর মাঝখানে দুদিন রেস্ট নিয়ে তারপরেই কিন্তু আমি তোমাদের সামনে এসছি। তোমরা হয়তো অনেকেই বুঝতে পারোনি, কারণ মাঝে মাঝে গ্যাপ গিয়েছে না, ওই গ্যাপগুলোতে ভীষণ অসুস্থ ছিলাম সেই কটা দিন, গলা দিয়ে তো ভয়েসও আসছিল না, সেই কারণে ভিডিও আমি তখন ছাড়তে পারিনি। আর এখন সেই সমস্ত ভিডিওগুলো পরপর ছাড়ছি বলে তোমরা হয়তো অনেকেই বুঝতে পারোনি। যাই হোক বন্ধুরা, আজকের যে ভিডিওটা তোমরা দেখছো এইখান থেকে কিন্তু একদম আমি কন্টিনিউ, এখন আর আমি কোনো রকম ভিডিওতে গ্যাপ দেবো না, তোমরা পরপর আমার ভিডিও একদম রেগুলার বেসিক পেয়ে যাবে। কারণ এখন আমি অনেক সুস্থ আছি, আর তোমাদের ভালোবাসাতে আমি কিন্তু সত্যি সত্যি খুব তাড়াতাড়ি একদম ভালো হয়ে উঠেছি। আর ভাবছি যে আমার শরীর যখন সুস্থ আছে, মনটা খারাপ আছে মেয়ের জন্য, ওর বাবার জন্য, তবুও ভাবলাম যে ওই মানে খারাপ মনটাকে নিয়ে তো আর সারাক্ষণ না থেকে তোমাদের সামনে আমি ভালোভাবে আসার চেষ্টা করি, তাহলে আমারও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে। আর মনে সবসময় কষ্ট রাখলে এ কথাটা কি বলো তো বলতেও বেশি ভালো লাগে না, আবার তোমাদের সব সময় আমার এই কষ্টটা দেখলেও তোমাদের কিন্তু ভালো লাগে না। তো সেই কারণেই আমি একদম দেখো উঠে পড়ে লেগে গেছি সংসারের কাজে। ভেবেছি না ফুল এনার্জির সাথে সম্পূর্ণ কাজ, মানে আমি যা যা করছি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা সকাল সকাল না আমি রান্নাটা কিন্তু সেরে ফেললাম, তোমরা দেখতেই পেয়েছো আমি কি রান্না করেছি, তো পরে তোমাদের সামনে আবার দেখাবো রান্নার পর। আর এই ব্ল্যাঙ্কেটটাকে না একটু রোদ খাওয়াতে আমি নিয়ে এসেছি ছাদে। আর এখন ঠান্ডাটা কিন্তু বেশ ভালো পড়েছে না, আর দেখো ছাদে কিন্তু বেশ ভালো রোদ এসছে। তো এই গাছগুলোর মধ্যে এবার কিন্তু জল ডিউটি আমার পড়ে গেছে, তো সমস্ত গাছে কিন্তু এবার রেগুলার বেসিকই আমাকে জল দিতে হবে। আর দেখতে পাচ্ছ ওই মাঠটার দিকে কীরকম কুয়াশা, এগারোটা বাজে দেখো, তাও কীরকম কুয়াশা হয়ে আছে। আর এই পাশটাতে বোঝা যায় না, ওই পাশটাতে নদীর মতন আছে না একটা বিল টাইপের, সেখানে কিন্তু মানে খুব বোঝা যায়, মানে সেই দিকটাতে কুয়াশায় ভরা। এবার আমি এসছি নিচে বেডরুমে। তোমরা জানোই যে এই বেডশিটটা আমি মনে হয় প্রচুর দিন কিন্তু দিয়ে রেখেছি, মানে কোনো ঘরের বেডশিটই কিন্তু আমি সেভাবে একদমই তুলিনি, সময়ও পাইনি বন্ধুরা। আর এই খাট টাটগুলোকেও না পরিষ্কার করতে একটুও সময় পাইনি। যে কয়েকটা দিন ছিল সে কয়েকটা দিন কিন্তু শুধু আনন্দ করেছি, গল্প করেছি, আর টুকটাক যে রান্না বান্না, এদিক ওদিক ঘোরা, গল্প, এইভাবে সময়টা নষ্ট করেছি। ভেবেছি এই সমস্ত কাজগুলো পরে করলেও হবে। আর আমার ঘরে খুব একটা নোংরা নেই, তোমরা অনেকেই জানো এটা। তো ভাবলাম যে থাক, একটু জম মানে কাজগুলো যদি জমে থাকে তো থাকুক, পরে করব সময় মতন। চৈতালি আমাকে জিজ্ঞেস করেছো যে খালি পেটে আমি জ্বরের মেডিসিনটা খেয়েছিলাম কি না। জানো তো আগের দিন রাতের বেলা যে আমি জ্বরের ওষুধ খেয়েছিলাম, তারপরে কিন্তু আমি খাবার খাইনি। তার আগে খাবার খেয়েছিলাম, মানে পেটটা একটু ভরা ভরাই ছিল, তারপর খেলাম জ্বরের ওষুধ। রাতে আর কিচ্ছু খাবার খেলাম না। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখনও কিন্তু আমি জ্বরের ওষুধ, গ্যাসের ওষুধ খেয়েছিলাম, কিন্তু আমি কোনো খাবার খাইনি। তো সেই কারণেই মনে হয় হঠাৎ করে আমার প্রেশারের কিছু একটা সমস্যা হোক যাই হোক, মানে যেহেতু পেটে কোনো খাবার ছিল না আগের দিন রাত থেকে, সমস্তটা মিলেমিশে কিন্তু আমার শরীরের মধ্যে মানে একদম চোখে মুখে অন্ধকার দিয়ে এসেছিলো। আর তারপরে দুটো বিস্কিট খেয়েছিলাম ট্রেনের মধ্যে, দিয়ে প্রেশারের মেডিসিনটাও খেয়েছিলাম, কিন্তু কোনো কাজে লাগেনি সেই মেডিসিন খাওয়ার পর। আর সেই কারণেই আমার যতদূর মনে হচ্ছে যে প্রচণ্ড শরীর খারাপ করছিল। আর পুরোটা রাত জানো তো ঘুমোতে পারিনি। শুয়েছি বারোটার দিকে আর উঠেছি প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে, তার মধ্যে তিন থেকে চারবার তো আমি জেগেছি জেগেছি, আর কিছুতেই ঘুম আসছিল না। আর শরীরে জ্বর ছিল, অস্বস্তিও করছিল, মেয়ে যাবে সেটাও টেনশন করছিলাম, মানে সব মিলিয়ে মিশিয়ে মানে আমার ভীষণ শরীর খারাপটা কিন্তু হয়েছিল। আর পুরো যেন স্ট্রোক টাইপের একটা মানে হয়ে গেছিলো আমার, মানে ভীষণই আমি গা হাত পা কিন্তু ট্রেনের মধ্যেই ছেড়ে দিয়েছিলাম।
মেয়ে না ভীষণ ভয় পেয়ে গেছিলো। মেয়ে বলছে তোমার যদি এরপর এরকম আমি আসার আগের দিন তোমার শরীর খারাপ হয়, জ্বর বা কিছু যদি তোমার দেখা দেয়, তাহলে কিন্তু তুমি আর আসবে না, এত দূরের জার্নি, আর তোমার ট্রেন জার্নি করে অভ্যাস নেই। তো আমি না ভেবেছি যে এরপর থেকে যখনই কোথাও যাব তার আগের দিন, মানে ভোরবেলা যদি যেতে হয় তার আগের দিন যেভাবেই হোক রাতবেলা বেশি জাগা যাবে না, আর আমাকে কিন্তু ঘুমোতেই হবে, মানে ঘুমোনোর চেষ্টা করতেই হবে। না ঘুমোলে খাবার ডাইজেস্ট হবে না, গ্যাস হয়ে যাবে, আর এরকম কিন্তু অবস্থা আমার হয়ে যাবে। বন্ধুরা দেখো একটুখানি কম্বলটাকে বেশি আর রোদ খাওয়ায়নি, স্নান করতে যাব তো ভাবলাম যে উপর থেকে এনে রেখে যাই, আর ভাতটাও আমি করে রেখে এখন কিন্তু আমি নিচে যাব, কারণ একেবারে স্নান পুজো করে তারপরে আমি ওপরে আসব।
আর কম্বলটা খাওয়ার পরে একদমই ওপরে যেতে কিন্তু আর ইচ্ছে করবে না। আর এই বেডশিটটাও কিন্তু তুলা মানে বেশ তুলে রাখা আছে, অনেক দিনই হলো, ওর বাবা কেচে দিয়েছিল। তো আমি কি ভাবলাম যে এটাকে পেতে দিই, নাহলে দেখতে না ভীষণ খারাপ লাগে। ঢোকার ঘরে মানে একদম উঠতেই তো এই ঘরটা, সেই ঘরটার মধ্যে দেখবে ওরকম যদি কিচ্ছু না দেওয়া থাকে ভীষণ কিন্তু বিচ্ছিরি লাগে দেখতে। তো আর একটুখানি ঝাড়লাম তো ধুলো বেরোলো, তো সে কারণে আমি একটুখানি ঝাড়ু দিয়ে দিচ্ছি। সকালবেলা এসে আমার হাউস হেল্পার সমস্ত ঘর ঝাড় দিয়ে মুছে কিন্তু খুব ভালোভাবে দিয়ে গিয়েছে।
আজ বেশ অনেক দিন পর কিন্তু একা একা খাবার খাবো বন্ধুরা, রান্নাও করলাম একা একা। জানো তো একটা বাঁধাকপি এনে দিয়েছিল বিশাল বড়, আর এখন তো তোমরা জানোই বাঁধাকপি ফুলকপি মানে সবজি মোটামুটি প্রচুর প্রচুর কিন্তু সস্তা হয়ে গেছে।
আর সেই কারণে এত বড় একটা বাঁধাকপি নিয়ে এসেছিলো, বলেছিল মেয়েকে মাছের মাথা দিয়ে খাওয়াতে। মেয়ে মাছের মাথা দিয়ে খেতে ভীষণ পছন্দ করে,
কিন্তু যাওয়ার আগের দিন না মেয়ে
একদমই কিন্তু কোনো রকম রিচ খাবার খেতে চাইলো না, সে কারণে আর বানালাম না।
দেখো বন্ধুরা, এই এতক্ষণে সন্ধেবেলা আমি সন্ধে পুজো সমস্ত কাজ সেরে এখন আসলাম, এই সেই থেকে কিন্তু পড়ে আছে। আর এগুলো অবশ্য পুরনো, পলিথিন থেকে বের করছি বলে তোমরা ভেবো না, মানে ক্যারি ব্যাগ থেকে যে বার করছি বলে ভেবো না এটা নতুন, এগুলো পুরনোই। এটা অবশ্যই পাতিনি, আজকে দীর্ঘ তিন চার বছর কিন্তু পাতিনি আমি।
দীর্ঘ তিন চার বছর পাতিনি মানে এই নয় যে আমি এর আগে পাতিনি, এর আগে কিন্তু আমি অনেকবার পেতেছি। এটা শৌচালয় থেকে নিয়েছিলাম, একটু মোটা ধরনের বেডশিট তো, সে কারণে শীতকালে এটাকে পাতলে বেশি আরাম। বেশি মোটা যে সুতিগুলো সেগুলো দেখবে গরমকালে পাতলে কিন্তু বেশ গরম লাগে। আর রাখা ছিল একদম সযত্ন করে, সেখান থেকে কিন্তু আর একদিনও পাততে মানে আমার মনেই ছিল না। আর যাই হোক বন্ধুরা, বড় মানে যে লম্বা ব্ল্যাঙ্কেটটাকে এইভাবে পেতে দিয়ে দেখছি কেমন লাগে। আমার কাছে মনে হয় পাতলা কম্বলগুলোকে এইভাবে রানার হিসেবে দিলে বেশি ভালো লাগে দেখতে। আর এখন একটু খিদে পেয়ে গেছে বন্ধুরা, তো একটু বেরিয়েছিলাম, দোকানে গিয়েছিলাম। দেখো আসার সময় মুড়ি নিয়ে এসেছি, আর এটা নিয়ে এসেছি ছোলার প্যাকেট। সেই পাঁচ টাকা দামের প্যাকেট হয় না, দু প্যাকেট নিয়ে এসেছি। তো ভেবেছি যে তেল মশলাযুক্ত খাবার না খেয়ে একটুখানি ড্রাই মানে বালিতে ভাজা ছোলা আর মুড়ি নিলাম। আর দেখো খেতে গিয়ে কী অসুবিধে হচ্ছে, বোকার মতন আমি এটাকে মানে খোসা শুদ্ধই তো ঢেলে দিয়েছি এর মধ্যে, আলাদা বাটিতে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগতো।
তো এগুলো এইভাবে বেছে বেছে খাচ্ছি, আর অনেকটা টাইম লেগে যাচ্ছে, ঢেলে দিয়ে না ভুল করলাম। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতন না এই পর্যন্তই রাখছি। আর এখন সন্ধ্যে সাতটা বাজে, বেশ ঠান্ডা পড়েছে না? আমি দেখো কীরকম ড্রেস পরেছি, নাইটি, হুলিকোট, তার উপরে আমি পরেছি হাউস কোট। যাই হোক এখন একটু গরম লেগে গেছে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.